ভারত পাকিস্তান সংঘাতে ৫টি যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছিল বলছে ট্রাম্প। কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলার জেরে ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক সামরিক সংঘাতে অন্তত ৫টি যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার স্থানীয় সময় হোয়াইট হাউসে রিপাবলিকান আইন প্রণেতাদের সঙ্গে এক নৈশভোজে এ মন্তব্য করেন তিনি। ট্রাম্প বলেন, বাস্তবে যুদ্ধ বিমানে গুলি চালানো হচ্ছিল ৫টা, ৫টা, ৪টা বা ৫টা, তবে আমার মনে হয় ৫টা যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছিল। যদিও তিনি পরিষ্কার করেননি কোনো পক্ষের বিমানগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। এর আগে পাকিস্তান দাবি করেছিল এই সংঘাতে তারা ভারতের রাফাল সহ ৫টি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। ভারতও কিছু বিমান হারানোর কথা স্বীকার করলেও সুনির্দিষ্ট সংখ্যা প্রকাশ করেনি। ভারতের Chief of Defence Staff General Anil Chauhan গত 31শে মে এক সাক্ষাৎকারে বলেন, আমাদের পক্ষ থেকে কিছু কৌশলগত ভুল হয়েছিল, তবে আমরা দ্রুত তা সংশোধন করে সফলভাবে অভিযান চালিয়েছি। আমাদের যুদ্ধ বিমানগুলো নির্ভুলভাবে দূরপাল্লার লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। এছাড়া ভারতের পক্ষ থেকেও দাবি করা হয়েছিল পাকিস্তানের কয়েকটি যুদ্ধ বিমান ভূপাতিত করা হয়, তবে ইসলামাবাদ সেই দাবি অস্বীকার করে। পাকিস্তান শুধু স্বীকার করে।